অটো টোটোর দৌরাত্ম্যে বাস রুট বন্ধ হতে বসেছে। বাস ধর্মঘট হুগলি জেলা বাস মালিক সংগঠনের। আজ সকাল থেকেই বাস টেকার চলেনি হুগলি জেলা বাস টার্মিনালগুলি থেকে, ব্যতিক্রম শ্রীরামপুরে। সপ্তাহের প্রথম দিন বাস বন্ধ থাকায় সমস্যায় যাত্রীরা। অবৈধ টোটো অটো দৌরাত্ম্যে বাস যাত্রী কমতে কমতে অনেক রুট বন্ধ হয়ে গেছে। হুগলি জেলায় বাস মালিক পক্ষ থেকে এই বিষয়ে নিয়ে বারংবার জেলা প্রশাসনকে জানানো হয়েছিল। এমনকি বিগত দিনে জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি রেজলিউশন করা হয়েছিল বলেই দাবি বাস অ্যাসোসিয়েশনের, কিন্তু আজ পর্যন্ত সেই রেজলিউশন কার্যকর করা হয়নি বলেই অভিযোগ বাস অ্যাসোসিয়েশনে, যার ফলে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বাস মালিকদের। চুঁচুড়া থেকে একসময় জেলার বিভিন্ন প্রান্তে বাস যাতায়াত করত, কিন্তু বর্তমানে মাত্র তিনটি রুটে বাস চলে, তাও যাত্রী সংখ্যা নেই বললেই চলে। শ্রীরামপুর, তারকেশ্বর থেকে বিভিন্ন রুটের আগে যে সংখ্যক বাস চলতো, এখন তা কমেছে, হয়তো বন্ধ হয়ে গেছে। আজ পর্যন্ত কোনো সুরাহা না হওয়ায় অবশেষে আজ থেকে হুগলি জেলা বাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বাস ধর্মঘটের ডাক দিয়েছে বাস মালিকরা। তবে বাস রুট থেকে অবৈধ টোটো অটো চালানো বন্ধ করতে হবে, টোটোকে একটা নিয়মে বাঁধতে হবে। তারকেশ্বর আরামবাগ বাস ধর্মঘটে সামিল হয় বাস মালিক সংগঠন। শ্রীরামপুরে অবশ্য বাস চলছে বলেই জানা গেছে। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বাস ধর্মঘট প্রসঙ্গে বলেন যে, ধর্মঘট করে কোনো লাভ হবে না, সকলেই রাস্তায় চলতে হবে। তবে যাত্রী বাসে যাবে না টোটোয় যাবে তা বলা যাবে না, একথা বলতে পারি না। তবে অবৈধ টোটোর জন্য নির্দেশিকা জারি করবে বলেই জানিয়েছে মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
বলছি, আজকে এই যে বাস সংগঠনের ডাকা ধর্মঘট, কেন, কি কারণে, একটু সংক্ষেপে যদি বলেন।
আমাদের মেন দুটো সংগঠনের মেন উদ্দেশ্য হচ্ছে একটা হুগলি জেলা বাস, অর্ডিনারি যারা বাস আছে, লোকাল বাস আর এক্সপ্রেস বাস। অর্ডিনারি বাস তারা অনির্দিষ্টকালের জন্য 16ই জুলাই থেকে, অর্থাৎ সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ রেখেছে। এই বন্ধকে সমর্থন করার জন্য ওনারা আমাদের চিঠি করেছে এক্সপ্রেস বাস সংগঠনকে। আর সেই সংগঠনের আমরা সিদ্ধান্ত নিয়েছি, ওনাদের একদিনের জন্য আমরা সমর্থন করছি, অর্থাৎ 16ই জুলাই সোমবার। মঙ্গলবার থেকে যথারীতি আমাদের গাড়ি চলবে। উদ্দেশ্য একটাই, দুটো সংগঠনের যে টোটো আর অটো, এই দুটি যান আমাদের বাস রুটে বিশাল ক্ষতি করছে।
আইন অনুযায়ী তারা কিন্তু কোনো বাস রুটে চলতে পারে না, তাহলে বাস রুটের বাইরে তাদের চলতে হবে। আমরাও চাই তারা চলুক, কিন্তু তারা শাখা রুটগুলো থেকে প্যাসেঞ্জার, গ্রাম্য অঞ্চল থেকে প্যাসেঞ্জার এনে আমাদের স্টপেজে দিক, আমরা সেই স্টপেজ থেকে প্যাসেঞ্জারগুলোকে ক্যারি করি, যাতে যাত্রীদের অসুবিধা হয় না। এই বন্ধ হওয়ার জন্য যাত্রীদের হয়তো অসুবিধা হচ্ছে, কিন্তু আমরা 365 দিন যাত্রীদের সার্ভিস দিয়ে আসছি প্রতিদিন। একটা দিন ওনাদেরকে আমরা সময় চেয়ে নিচ্ছি, এর জন্য আমরা ক্ষমা প্রার্থী, যাতে ওনারা আমাদের বন্ধটাকে ওনারাও সমর্থন করেন এবং বিকল্প যান হিসাবে ওনারা বাইক টাইক করে নিশ্চয়ই আজকে যাচ্ছেন। আমরা যেটুকু দেখতে পাচ্ছি রাস্তাঘাটে আজকে এইটুকু হয়ে আছে।
টেকারে প্রচুর ভিড় হচ্ছে, লোক ছাদে চেপে ঝুলে ঝুলে যাতায়াত করছে।
টেকারের বিষয়, টেকারের সংগঠন আছে, তবে আমাদের প্রতিবাদটা হচ্ছে বেআইনি। সেটা টেকারও হতে পারে, টোটো হতে পারে, অটো হতে পারে, এই তিনটে যানের ওপর আমরা কিন্তু আজকে লড়াইটা করছি।
তাহলে মূলত লোকাল বাস সংগঠনগুলো অনির্দিষ্টকালের জন্য ডেকেছে।
ওনারা অনির্দিষ্টকালের জন্য ডেকেছে এবং আমরা একদিন ওনাদের সমর্থন করছি, অর্থাৎ আজকে 16 জুলাই সোমবার। আমরা কিন্তু কাল থেকে যথারীতি দূরপাল্লার যত গাড়ি আছে, 12টা ডিস্ট্রিক্ট কানেক্টেড আমাদের সঙ্গে, সমস্ত গাড়ি কিন্তু কাল থেকে যথারীতি যার নির্দিষ্ট টাইমে চলাচল করবে।